রান্না ডিম দিয়ে আলু দিয়ে ভুনা করবো। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখানে আমি চারটা ডিম দিয়ে দিলাম, হলুদ আর লবণ দিয়ে মাখায়। ডিম একটু ভাজা নিলাম। ডিম ভাজা হয়ে গেছে, আমি ডিমটা বাটিতে উঠে নিলাম। ওই তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব আধা চামচ রসুন বাটা, দিয়ে দিব আধা চামচ আদা বাটা। ভালোভাবে কষিয়ে নিব। দিব মরিচ গুঁড়া 1 চামচ, দিব হলুদ গুঁড়া 1 চামচ, স্বাদ মতো লবণ গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ, পানি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিব। আলু আমি ভালোভাবে কষিয়ে নিব। আলু কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়া শেষ, ঢাইকা দিব। আলুটা সিদ্ধ হয়েছে, আমি এখন ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে দিলাম, এখানে আমি ঢাকনা দিয়ে দিব। দেখেন বন্ধুরা, আপুরা, আমার রান্নাটা হয়ে গেছে। এখানে দিব আমি ধনিয়া, দিয়ে নামাইয়া লাইব। ডিম আলুর তরকারি কেমন হয়েছে আমার বন্ধুরা, আমাকে কমেন্টে জানাইয়েন, আমার এই পাশে রাখবেন, আমার জন্য দোয়া করবেন।